ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে সশস্ত্র হামলার মাত্র ৬ মাস পর অঞ্চলটিতে আবারও হামলার পরিকল্পনা করছে পাকিস্তান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী লস্কর-ই-তৈবা এবং জেইএম। তারা অনুপ্রবেশ, গোয়েন্দা নজরদারি ও সীমান্তের বাইরে রসদ সরবরাহ বাড়িয়েছে। ইতোমধ্যে নিয়ন্ত্রণ রেখা করে একাধিক এলাকা দিয়ে সশস্ত্র গোষ্ঠীগুলোর ইউনিট কাশ্মীরে প্রবেশ করেছে। সেপ্টেম্বর মাস থেকে সন্ত্রাসী গোষ্ঠীগুলো অনুপ্রবেশ, গোয়েন্দা নজরদারি এবং সীমান্তের বাইরে রসদ সরবরাহ বাড়িয়ে দিয়েছে। পাকিস্তানের স্পেশাল সার্ভিসেস গ্রুপ এবং ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স অপারেটিভদের সহায়তায় LOC ধরে অনুপ্রবেশের পথ দিয়ে একাধিক সশস্ত্র ইউনিট জম্মু ও কাশ্মীরে প্রবেশ করেছে বলে জানা গেছে। সন্ত্রাসী শমশেরের নেতৃত্বে লস্কর-ই-তৈয়বার একটি ইউনিট ড্রোন ব্যবহার করে আকাশপথে নজরদারি চালিয়েছে এবং নিয়ন্ত্রণ রেখার দুর্বল ফাঁকগুলো চিহ্নিত করেছে। এটি ইঙ্গিত দেয় আগামী সপ্তাহগুলোতে সম্ভাব্য হামলা হতে পারে। পাকিস্তানের বর্ডার অ্যাকশন টিমকে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর জুড়ে পুনরায় মোতায়েন করা হয়েছে, যা ভারতীয় অবস্থানগুলোতে সম্ভাব্য সীমান্ত আক্রমণের ইঙ্গিত দেয়। এটি Operation Sindhur পরবর্তী সবচেয়ে সমন্বিত উত্তেজনার একটি, যা কেন্দ্রশাসিত অঞ্চলে পাকিস্তানের নতুন কৌশল। গত মাসে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে উচ্চ পর্যায়ের বৈঠকে জামাত ইসলামী, হিজবুল মুজাহিদিনের সিনিয়র সদস্যরা এবং ISI কর্মকর্তারা একত্রিত হয়েছিলেন বলে জানা গেছে। এই বৈঠকগুলোতে সুপ্ত সন্ত্রাসী কোষগুলোকে পুনরুজ্জীবিত করার পরিকল্পনা চূড়ান্ত করা হয় এবং অপারেশন সিন্দুরের সময় যে ক্ষতি হয়েছিল তার প্রতিশোধ নেওয়ার জন্য গোষ্ঠীগুলোকে নির্দেশ দেওয়া হয়।